সারাদেশে ক্লাস পরীক্ষা বর্জন করল পলিটেকনিক শিক্ষার্থীরা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের ত্রিশ শতাংশ প্রমোশন কোটা অবিলম্বে বাতিল সহ তিন দফা দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলনে নেমেছে পলিটেকনিক শিক্ষার্থীরা। আঠারোই মার্চ আজ বুধবার দুপুরে মিড টার্ম পরীক্ষা বর্জন করে স্ব স্ব প্রতিষ্ঠানের সামনে অবস্থান নেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান আন্দোলনকারী শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের তিন দফা দাবিগুলো হলো, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের ত্রিশ শতাংশ প্রমোশন কোটা অবিলম্বে বাতিল করতে হবে, জুনিয়র ইনস্ট্রাক্টর টেক দশম গ্রেড পদের শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক ডিপ্লোমা প্রকৌশল ডিগ্রি থাকতে হবে এবং ক্রাফট ইনস্ট্রাক্টর সহ দেশের কারিগরি প্রতিষ্ঠানের সকল পদে কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবল নিয়োগ দিতে হবে। শিক্ষার্থীরা জানান, ক্রাফট ইনস্ট্রাক্টররা কারিগরি ব্যাকগ্রাউন্ডের না, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ল্যাবের সহকারী কর্মচারী। তারা মূলত অষ্টম কিংবা এসএসসি পাস। তাদের ডিপ্লোমার শিক্ষক হওয়ার কোনো যোগ্যতাই নেই। তারা যদি ডিপ্লোমা ইনস্টিটিউটের শিক্ষক হয় তাহলে ডিপ্লোমা ছাত্ররা কতটুকু শিখবে? জুনিয়র ইনস্ট্রাক্টর শুধুমাত্র ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য। ক্রাফট ইনস্ট্রাক্টরদের জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে প্রমোশন দেওয়ার সিদ্ধান্ত কারিগরি সেক্টর ধ্বংসের পায়তারা বলে মনে করছেন পলিটেকনিক শিক্ষার্থীরা।